প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যে নারী রান্না করে বা পাকের ঘরে ছোট্ট তিনটি আমল করবে বা ছোট্ট তিনটি কাজ করবে, ওই নারীর কপাল খুলে যাবে, ওই নারীর পরিবার ধনী হয়ে যাবে ইনশাআল্লাহ। এই তিনটি কাজ যেই নারী রান্না করে করবে, ওই নারীর রান্নার মধ্যে আল্লাহ বারাকা দান করবেন, বরকত ঢেলে দিবেন এবং ওই নারীর রান্না সুস্বাদু হবে। ওই নারী যতক্ষণ পর্যন্ত রান্না করবে, ফেরেশতারা ততক্ষণ পর্যন্ত ওই নারীর আমল নামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে, লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে বয়ানের শেষে আরেকটি বিষয় বলে দিব। এটা হলো যে মহিলা মা বোনেরা রান্না করার সময় ভুলেও একটা কাজ করবেন না। যদি এই ভুলটা করেন তাহলে আপনি আপনার আপনি ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন, আপনার পরিবার সংসারে অভাব অনটন অশান্তি লেগেই থাকবে, লেগেই থাকবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বিশেষ করে মা বোনেরা রান্না ঘরে বা পাকের ঘরে এই ছোট্ট তিনটি সহজ আমল বা এই তিনটি কাজ যদি আপনারা করতে পারেন, মা বোনেরা মনে রাখবেন আপনাদের কপালটা খুলে যাবে এবং আপনি যতক্ষণ পর্যন্ত রান্না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমল নামায় সওয়াব আর নেক ফেরেশতারা লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। এবং আপনার এই রান্না করাটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন, এই তিনটি কাজ আপনারা রান্না করে করবেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন, একজন মা বোন মহিলাদের কত সম্মান, ইজ্জত, মর্যাদা আল্লাহ দান করেছেন, ইসলাম দান করেছেন। এই জন্যই তো সহিহ বুখারী, সহিহ মুসলিমের বর্ণনা, আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা। আমাদের নবী বলেন, এই দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে সবচেয়ে দামি সম্পদটা হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। অর্থাৎ মনে রাখবেন, সাত আসমান সাত জমিন, দুনিয়ার যত টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থ সম্পদ যা কিছু আছে, আমার নবী বললেন সব কিছুর চাইতে সবচেয়ে দামি হলো নেককার স্ত্রী। কিন্তু প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে বুঝবেন, নেককার স্ত্রী হওয়ার জন্য স্ত্রীদেরকে, মা বোনদেরকে স্বামীর সঙ্গে ভালো আচরণ করতে হবে, স্বামীর কথা মতো চলতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না, স্বামীকে গালিগালাজ করা যাবে না। যে মা বোনেরা স্বামীকে কষ্ট দেয়, স্বামীকে গালিগালাজ করে, ওই মা বোনেরা নেককার স্ত্রী কখনো হতে পারবে না। এই জন্য মনে রাখবেন, যারা স্ত্রী আছেন আপনারা স্বামীর সঙ্গে ভালো আচরণ করবেন, সুন্দর আচরণ করবেন, স্বামীর খেদমত করবেন। আর যারা স্বামী আছেন আপনারা আপনাদের স্ত্রীদের সঙ্গে ভালো আচরণ করবেন। স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে সুন্দর আচরণ, ভালো আচরণ করলে আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহ ওই পরিবার সংসারে রহমত বরকত দিয়ে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বিশেষ করে আমি যেই কথাটি বলতেছিলাম, যে নারী রান্নাঘরে বা পাকের ঘরে তিনটি কাজ করবে, ঐ নারীর কপাল খুলে যাবে, ওই নারীর পরিবার ধনী হয়ে যাবে, ওই নারীর পরিবার থেকে আল্লাহ অভাব অনটন অশান্তিগুলো দূর করে দিবেন। এবং ওই নারী যে রান্না করবে, যতক্ষণ পর্যন্ত রান্না করবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা ওই নারীর আমল নামায় সওয়াব আর নেক লিখতে থাকবে। সুবহানাল্লাহ। এবং ওই নারীর রান্নার মধ্যে আল্লাহ ভরপুর বরকত দান করবেন, ওই নারীর রান্নাটা সুস্বাদু হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দেখা যায় সকালবেলা রান্না করা হয়, জোহরের সময় রান্না করা হয়, রাতের বেলা রান্না করা হয়। এই যে আপনারা রান্না করবেন, বিশেষ করে রান্না করে তিনটা কাজ করবেন মহিলা মা বোনেরা। এর মধ্যে এক নাম্বার কাজ হলো, আপনারা যখন রান্নাঘরে প্রবেশ করবেন, রান্নাঘরে প্রবেশের আগে আপনারা আগে সালাম দিবেন। এভাবে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সালাম দিয়ে আপনারা রান্নাঘরে প্রবেশ করবেন। এখন অনেকে বলতে পারে, রান্নাঘরে যদি কেউ না থাকে তাহলেও কি সালাম দিতে হবে? মনে রাখবেন, রান্নাঘরে কেউ থাকুক বা না থাকুক, আপনারা আগে সালাম দিবেন। কারণ মনে রাখবেন, রান্নাঘরে যদি কোনো মানুষ নাও থাকে, ওই রান্নাঘরে ফেরেশতারা আছে, ওই ফেরেশতারা আপনার সালামের জবাব দিবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই সালাম হলো জান্নাতি অভিবাদন। এই সালাম এসেছে জান্নাত থেকে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে রাখলেন এবং আল্লাহ বললেন, আদম তুমি ফেরেশতাদেরকে সালাম দাও। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদেরকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। তখন ফেরেশতারা জবাব দিলেন, ওয়া আলাইকুমুস সালামু ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ বলে দিলেন, আদম, যত মুমিন মুসলমান নরনারী কিয়ামত পর্যন্ত আসবে সকলের জন্য এটা হলো সালাম, তুমি যে সালাম দিয়েছো, এবং সকলের সালামের জবাব হলো যে জবাবটা ফেরেশতারা দিয়েছে। এই জন্য মনে রাখবেন, সালাম এটা শুরু হয়েছে জান্নাত থেকে। সালাম এটা হলো জান্নাতি অভিবাদন। এই জন্য মনে রাখবেন, সালামের অনেক গুরুত্ব রয়েছে। সালাম অর্থ হলো শান্তি। সালাম আছে যেখানে শান্তি আছে সেখানে, সালাম আছে যেখানে রহমত আছে সেখানে, সালাম আছে যেখানে বরকত আছে সেখানে। আপনি সালাম না দিলে আপনি শান্তি থেকে বঞ্চিত হইতেছেন, রহমত থেকে বঞ্চিত হইতেছেন, বরকত থেকে বঞ্চিত হইতেছেন। এই জন্য মা বোনেরা, আপনারা রান্নাঘরে প্রবেশের আগে সালাম দিবেন। এই সালামের অর্থটা কত সুন্দর, কত চমৎকার, একটু শুনলে বুঝবেন। এই সালামের অর্থটা দেখেন, একটু শুনেন। আসসালামু আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। ওয়া আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। ওয়া বারাকাতু, এবং আল্লাহর বরকত বর্ষিত হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সালামের অর্থ হলো তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক, বরকত বর্ষিত হোক। এটা একটা দোয়া। এই জন্য মনে রাখবেন, এই সালাম আপনারা দিবেন, সালামে অনেক লাভ। এমনি ভাবে যখন কেউ কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, আপনারা একে অপরের সঙ্গে আগে সালাম দিবেন। আসসালামু ক্বাবলাল কালাম, কথার আগে সালাম দিতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তাহলে এক নাম্বার কাজ হলো আপনারা সালাম দিবেন। এরপর দুই নাম্বার কাজ হলো রান্নাঘরে আপনারা সালাম দেওয়ার পরে রান্নাঘরে প্রবেশের আগে আগে আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহ পড়বেন। কারণ আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ বিসমিল্লাহ বলে কোনো নেক কাজ শুরু করে, ওই কাজটা যতক্ষণ পর্যন্ত শেষ না হয় ততক্ষণ পর্যন্ত তার আমলনামায় ফেরেশতারা সওয়াব আর নেক লিখতেই থাকে। সুবহানাল্লাহ। এবং তার ওই নেক কাজটা ইবাদতে পরিগণিত হয়ে যায়। এই জন্য ভালো করে মনে রাখবেন, আপনি যখন বিসমিল্লাহ পরে রান্নাঘরে প্রবেশ করবেন, তখন আপনি যতক্ষণ রান্নাঘরে থাকবেন ততক্ষণ আপনার এই রান্নাটা ইবাদত হবে, এবং আপনার যতক্ষণ রান্না করবেন ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব আর নেক লিখতে থাকবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই বিসমিল্লাহ পবিত্র কোরআনুল কারিমের একশত চোদ্দটি সূরার মধ্যে একশত তেরোটি সূরার আগে বিসমিল্লাহ পড়তে হয়, বিসমিল্লাহ রয়েছে। এমনি ভাবে পবিত্র কোরআনুল কারিমের একটি সূরার আয়াতের মধ্যে রয়েছে এই বিসমিল্লাহ। এই বিসমিল্লাহর কেমন ফজিলত শুনলে অবাক হয়ে যাবেন। এই বিসমিল্লাহ যখন আপনি পড়বেন প্রত্যেকটা ভালো কাজে, ওই ভালো কাজগুলোতে কখনো শয়তান অংশগ্রহণ করতে পারবে না। আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ বিসমিল্লাহ বলে ঘরের মধ্যে প্রবেশ করে, তখন ওই ঘরের মধ্যে শয়তান প্রবেশ করতে পারে না। শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের থাকার কোনো ব্যবস্থা নাই। যখন কেউ বিসমিল্লাহ না বলে বিসমিল্লাহ বলে খাবার খায়, তখন শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে খাবারেরও কোনো ব্যবস্থা নাই। যখন কেউ বিসমিল্লাহ পড়ে ঘুমায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের ঘুমেরও কোনো ব্যবস্থা নাই। এই জন্য মনে রাখবেন, বিসমিল্লাহ পড়লে শয়তান অংশগ্রহণ করতে পারে না। আর যখন কেউ বিসমিল্লাহ না পড়ে ঘরে প্রবেশ করে, শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আসো আসো, আজকে এই ঘরের মধ্যে থাকার ব্যবস্থা হয়ে গেছে। আবার যখন কেউ বিসমিল্লাহ না বলে খাবার খায়, তখন শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে খাবারের ব্যবস্থা হয়ে গেছে। আবার যখন কেউ বিসমিল্লাহ না বলে ঘুমায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই বিছানার মধ্যে, ঘরের মধ্যে আমাদের ঘুমেরও ব্যবস্থা হয়ে গেছে। এই জন্য মনে রাখবেন, আপনারা প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা রান্নাঘরে বিসমিল্লাহ পরে প্রবেশ করবেন। আপনারা যখন তরকারি কাটবেন বিসমিল্লাহ বলে কাটবেন। আপনারা যখন ভাত বসাবেন বিসমিল্লাহ বলে বসাবেন। আপনারা প্রত্যেকটা কাজে শুধু বিসমিল্লাহ পড়বেন, ভালো কাজে শুধু বিসমিল্লাহ পড়বেন, তাহলে আল্লাহ ওই কাজে রহমত বরকত ঢেলে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন তিন নাম্বারে যে আমল মহিলা মা বোনেরা যে কাজটি রান্না করে করবেন, এই আমলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ এই আমল যদি মা বোনেরা করেন, তাহলে ফেরেশতারা ওই আমলটাকে নিয়ে নবীর রওজায় নবীকে গিয়ে বলবে, ওগো নবীজি, অমুক দেশ থেকে অমুক আপনার নাম বলবে, আপনার বাবার নাম বলবে, বলে বলবে নবীজি আপনার প্রতি এমন আমল করেছে, আমার নবী শুনে বড় আনন্দিত হয়ে যাবে, বড় খুশি হয়ে যাবে। এটা হলো আপনারা নবীর উপর দুরূদ পড়বেন, নামাজের দুরূদ দুরূদে ইব্রাহিমও পড়তে পারেন, অথবা সংক্ষিপ্ত দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটাও আপনারা পড়তে পারেন। এবার আসুন প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা রান্নাঘরে ভুলেও একটি কাজ করবেন না, একটি ভুল কখনোই আপনারা করবেন না। যদি করেন আপনাদের ঘরের মধ্যে অভাব অনটন চলে আসবে, আপনাদের ঘরের মধ্যে দারিদ্রতা চলে আসবে, আপনারা গরিব হবেন, ফকির হবেন। এটা হলো বিশেষ করে মা বোনেরা, আপনারা রান্নার সময় গান শুনবেন না, নাটক দেখবেন না, সিনেমা দেখবেন না, শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ করবেন না। এবং বিশেষ করে মা বোনেরা, আপনারা রান্না করার পরে যখন আপনারা ভাত বাড়বেন, তরকারি বাড়বেন, আপনারা ভাতের ডেগের মাঝখানে চামচ ঢুকাবেন না, তরকারির ডেগের মাঝখানে চামচ ঢুকাবেন না। হ্যাঁ, যদি সব ভাত একত্রে সব ঢেলে দেন, একেবারে পুরা ডেক ধরে ঢেলে দিবেন, সমস্যা নাই। তবে ওই ভাত নেওয়ার সময় মাঝখান থেকে নেবেন না, তরকারি নেওয়ার সময় মাঝখান থেকে নেবেন না, একটা সাইড থেকে নেবেন। কারণ নবীজি বলেছেন মাঝখানে বারাকা রয়েছে, বরকত রয়েছে। আপনি প্রথমে মাঝখান থেকে নিলে বরকত নষ্ট হয়ে যাবে। এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন, এই তিনটা আমল রান্নাঘরে আপনারা করবেন, তাহলে আপনাদের কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, আপনাদের পরিবার থেকে অভাব অনটন অশান্তিগুলো আল্লাহ দূর করে দিবেন। এমনিভাবে যেই ভুলের কথা বলা হলো, রান্নাঘরে ভুলেও আপনারা এই ভুলটা করবেন না, এই কাজটা করবেন না। মহিলারা যদি করেন, আপনাদের পরিবারের দারিদ্রতা চলে আসবে, অভাব অনটন চলে আসবে।